টোটোতে যাচ্ছি।
আছে না নাম্বার বিয়ে আছে।
ওই রে আর কি বছরে একবার, বুঝছো না?
রিজু,
সব সময় হবে। আরে আমাদের কি কত?
বন্ধুরা গদাধর যাচ্ছি অষ্টমী স্নানে। গেলবারও গেছিলাম, তো এবারও যাচ্ছি। গেলবার গেছিলাম ভোর 5টার দিকে, গিয়ে ওখানে স্নান করেছিলাম।
আরে হ্যাঁ
তো এবার আর বাইরে থেকে স্নান টান করে পরে যাচ্ছি, কারণ এখন 10:30টার মতো বাজে, একটু দেরি করে বেরিয়েছি এবার।
হ্যাঁ, ওই নাইলে বুকালি হয়ে যাবে।
এত হাওয়া লাগছে কি বলবো,
ওইটা দাঁড়াইলি।
খুব সুন্দর হাওয়া।
হুম,
তো বন্ধুরা এই যে মেলাতে চলে আসলাম, আর আমি কিন্তু মানে মিউট করে রেখেছি আওয়াজটা, ফোনের আওয়াজটা মিউট করে রেখেছি, কারণ গান বাজছে তো কপিরাইট চলে আসবে। তো আমরা এখন দই চিড়া কিনবো। তো বাইরে থেকে তো স্নান করে আসলাম, এখানে দই চিড়া খাবো। তো আগেই দেখছি দই চিড়া কোথায় পাওয়া যায়। বন্ধুরা চিড়া খাচ্ছি, দেখো এখানে দই চিড়া। অষ্টমী স্নানে মেন হচ্ছে দই চিড়া। তো আমরা তো বাইরে থেকে স্নান করে আসছি, এবার এখানটাতে আর স্নান করি নাই, গেলবার করেছিলাম। হবে না মুড়ি? হবে
যাও
হবে,
ব্যাস, লাগলে নেওয়া যাবে, অসুবিধা কি?
কারণ এটার মধ্যে আমি আর কিছু খাই, হ্যাঁ নাকি বাবা?
হুম,
এটার মধ্যে তুই আর আমি খাই।
হুম হুম হুম।
গুড় এখানে গুড় খাবো না তো না।
নেও নাও।
আচ্ছা এবার দইটা দেখি। কি এসে নাকি এরকম
হুম, ধপ করে পড়ে যাবে আবার।
থপ করে বলবে, থপিং।
এখানে কিন্তু অল্প দই, 250 গ্রামের
দই।
বল্টুর জন্য এখানে রেখে দিও না তো।
মতো।
দইগুলো ঠান্ডা কি?
আচ্ছা হবে।
হ্যাঁ হ্যাঁ, কি গরম।
হুম, দই বলে।
আরে ওরা কি এখন কি তোমাকে তুই সে অত ঠান্ডাটা কোথা থেকে দিবে নাকি কিছু?
হুম হুম।
এত ঠান্ডা কোথা থেকে দিবে? কলা দেখো কোথায় রাখছি বন্ধুরা,
তোমরা নাও।
দাঁড়াও একসাথে খাই।
কি করবো, মাখবো মিশাইতে
বল্টুর জন্য অল্প অল্প করে নিয়ে গেলাম, নিয়ে নিলাম আর কি। কতটা খেতে পারবো না আমি। কটা আছে বলা, একটা না তুমি একটা নাও, এই কটাটা নিয়ে নাও।
আচ্ছা রাখ।
নাকি হবে না?
হুম
হবে কলা হবে তোমার?
হুম হুম পরে, হ্যাঁ খাও না।
হবে, নিয়ে নিলাম।
এনে হবে এইগুলো একটু সাইড করো।
তো এটা আমার আর রেজুর একটা থালাতেই নিয়ে এলাম। দই চিড়া খেলাম, খেয়ে এই কিছুক্ষণ বসে আছি। কি সুন্দর হাওয়া, অনেকে খাচ্ছে দই চিড়া। দেখো নদীর পাড়ে বসে নেই কেন, ওখানটাতে খুব রোদ, এই গাছতলায় আসছি। ওকে বললাম যে গাছতলায় চলো, ছাওয়াতে বসে খাই দই চিড়াটা, কিছুক্ষণ থাকবো এনে বসবো, পরে মেলাতে ঢুকবো।
বিভিন্ন ধরনের গার্ডার,
তো এখন এই যে মেলাতে আসলাম, দেখি সাদা জিনিসগুলো দেখছি আমি।
বাচ্চাদের hair band, children hair band,
ব্যাগগুলো এনে বা ভালো ছিল ব্যাগগুলো। তো দেখো এখানে চিংড়ি মাছের চপ বানাচ্ছে, চপ তো না বড়া আর কি বানাচ্ছে।
স্টিল ও পিতলের ধূপদানি, ঠাকুরের মালা ও গ্লাস,
তো কয়েকটা সাদা জিনিস দেখছি নেব। মেলাতে আসলেই আমার আর কি নজর আর কি সাদা জিনিসের দিকে।
মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা। আপনার পছন্দের জিনিসটি মাত্র বিভিন্ন বিক্রিত সামগ্রী ফেরত বা বদল হয় না। যা নেবেন মাত্র 10 টাকা।
তো আমরা এখন এখানটাতে বসছি, এখানে ঘুগনি খাবো, চাউমিন খাবো আর এগ রোল খাবো। তো আমরা ভাবছি যে যে জিনিসটাই খাবো এক দোকানে বসে খাই। তো এই যে এখানটাতে আমি ঘুগনি নিয়ে নিয়েছি, তো ঘুগনি খাচ্ছি। এরপর এখানে দেখি ডিম আছে, রিজু বলে ডিম খাবে, তো ডিম নেবো আর হচ্ছে এগ রোল খাবো। তো এই দোকানে যা যেটা যেটা খাবো এই দোকানেই খাবো, খাওয়াটা করে তারপর বাড়ি চলে যাবো। ঘুগনিতে না একটু লবণটা কম হয়েছে।
তো ঠিক আছে, টাটা বন্ধুরা এখনকার মতো।